জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের নিয়ে চলেছি এক অপার্থিব রহস্যের জগতে। শ্রদ্ধা আর ভক্তির মিলনে যেখানে খুলে যায় ভাগ্যের দ্বার। একটি এমন গোপন কথা যা শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়েছিল শুধুমাত্র ভক্তের চোখে। শ্রীকৃষ্ণের চোখে লুকানো সেই অলৌকিক রহস্য যা দেখেছেন, যারা উপলব্ধি করেছেন, তাদের জীবনের মোড় ঘুরে গিয়েছে। কিন্তু কি সেই রহস্য? কেন বলা হয় কৃষ্ণের দৃষ্টিতে আছে জীবনের যাবতীয় উত্তর? আজ সেই গোপন অধ্যায় খুলে ধরব আপনাদের সামনে। চলুন শুরু করি কৃষ্ণ প্রেমের এই অতুলনীয় যাত্রা। শ্রীকৃষ্ণ নামটি উচ্চারণ করতেই মন ভরে ওঠে এক অনির্বচনীয় শান্তিতে। ভগবান বিষ্ণুর অবতার, যিনি যুগে যুগে পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন ধর্ম প্রতিষ্ঠার জন্য। তার প্রতিটি অঙ্গের মধ্যে ছিল এক অপূর্ব জ্যোতি, কিন্তু বিশেষ করে তার দুটি চোখ ছিল যেন মহাবিশ্বের সমস্ত রহস্যের দরজা। চোখ দুটি যেন কথা বলত, চোখ দুটি যেন প্রেম, করুণা, শক্তি আর জ্ঞানের এক চিরন্তন প্রতীক। ব্রজবাসী গোপগোপিনীরা বলতেন, যদি কৃষ্ণের চোখের দিকে একবারও গভীরভাবে তাকাতে পারো, তবে সকল দুঃখ কেটে যাবে। তার চোখের মধ্যে লুকিয়ে আছে চারটি মহান শক্তি: ভক্তি, শান্তি, করুণা আর মুক্তি। কথিত আছে, ছোট্ট নন্দগাঁও গ্রামের রাধা, ললিতা, বিশাখা ও অন্যান্য গোপিনীরা প্রায়শই বলতেন, আমরা কৃষ্ণের চোখের দিকে তাকিয়ে ভুলে যাই দুঃখ কষ্ট, যেন তার দৃষ্টিতেই রয়েছে এক অনন্ত আশীর্বাদ। রাধার অনুভব ছিল সবচেয়ে গভীর। তিনি বলতেন, কৃষ্ণের চোখের দিকে তাকালেই মনে হয় আমি সব পেয়েছি, প্রেম, শান্তি, মুক্তি, সব কিছুই। এই অনুভূতি কেবল প্রেমের ছিল না, ছিল জীবনের এক চরম উপলব্ধি। কৃষ্ণের দৃষ্টিতে এমন কিছু আছে যা আজও বিজ্ঞান ব্যাখ্যা করতে পারেনি। কিছু সাধক, কিছু গুরু, এমনকি আধুনিক মনোবিজ্ঞানীরাও বলেন, কৃষ্ণের চোখের চিত্রের দিকে গভীরভাবে তাকালে মস্তিষ্কে এক ধরনের আলোক প্রবাহ শুরু হয়। এই আলো মনকে প্রশান্ত করে, ভয় দূর করে এবং জীবনে এক অভূতপূর্ব ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে। প্রাচীন কাহিনী বলে, একবার এক দরিদ্র বালক, যার নাম ছিল মাধব, সে প্রতি সন্ধ্যায় যমুনার ধারে বসে কৃষ্ণের ছোট্ট একটি ছবি নিয়ে তাকিয়ে থাকত। সে কিছু চাইত না, শুধু তাকিয়ে থাকত। মাধবের হৃদয় ভরে উঠত আনন্দে, আশায়। একদিন সে অনুভব করল যেন কৃষ্ণের চোখ থেকে এক আশীর্বাদের আলোকরশ্মি ঠিক তার হৃদয়ে প্রবেশ করছে। তারপরে মাধবের জীবনে ঘটে এক অলৌকিক পরিবর্তন।
সে হয়ে ওঠে গ্রামের সেরা জ্ঞানী, ধনী এবং সম্মানিত ব্যক্তি। কেউ কিছু বোঝে না, কিন্তু মাধব জানত সবকিছু কৃষ্ণের দৃষ্টির আশীর্বাদ। বন্ধুরা, আজ যদি আপনি কৃষ্ণের চোখের দিকে সৎ মনে পূর্ণ বিশ্বাস নিয়ে তাকান, তবে আপনার জীবনেও খুলে যেতে পারে নতুন সম্ভাবনার দরজা। ভক্তি আর নির্ভরতার সঙ্গে কৃষ্ণকে ডাকুন, তার দৃষ্টি আপনাকে নিরাশ করবে না। শুধু চাই অটুট বিশ্বাস। বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম কৃষ্ণের চোখে লুকিয়ে আছে এমন এক রহস্য যা বদলে দিতে পারে ভাগ্য। আজ আমরা জানব ঠিক কিভাবে কৃষ্ণের দৃষ্টির সেই গোপন সংকেতগুলি কাজ করে আর কিভাবে আপনি নিজেও সেই আশীর্বাদ পেতে পারেন। শাস্ত্রে বলা হয়েছে, কৃষ্ণের দৃষ্টি শুধু একটি চিত্র বা মূর্তির দিকে তাকানো নয়, এটি এক আধ্যাত্মিক সংযোগের প্রতীক। যখন একজন ভক্ত নিঃস্বার্থভাবে কৃষ্ণের চোখের দিকে তাকিয়ে থাকে, তখন তার মনের যাবতীয় বাধা ভেঙে যায়। সেই দৃষ্টিতে চারটি শক্তিশালী বার্তা লুকিয়ে থাকে: ভক্তি, বিশ্বাস, ধৈর্য আর আশীর্বাদ। কৃষ্ণের চোখে প্রথম যেটি স্পষ্ট তা হল ভক্তি। ভক্তি মানে নিখাদ ভালোবাসা, কোনো শর্ত ছাড়া। যখন আপনি কৃষ্ণের চোখের দিকে তাকিয়ে সমস্ত চিন্তা ফেলে কেবলমাত্র ভক্তির অনুভূতিতে ডুবে যান, তখন আপনি নিজেকে তার কাছে সম্পূর্ণ সমর্পণ করেন। এই সমর্পণই ভাগ্যের প্রথম চাবিকাঠি। কৃষ্ণের চোখের দ্বিতীয় বার্তা হল বিশ্বাস। বিশ্বাস এমন এক শক্তি যা অদৃশ্য হলেও অলৌকিক ফলাফল আনে। বিশ্বাস ছাড়া কোনো অলৌকিক ঘটনা সম্ভব নয়। আপনি যদি বিশ্বাস করেন যে কৃষ্ণ আপনাকে পথ দেখাবেন, তাহলে আপনার মনের অন্তর্নিহিত শক্তিও উন্মুক্ত হবে। তৃতীয় সংকেত হল ধৈর্য। কৃষ্ণের দৃষ্টি শান্ত, গভীর ও অবিচল। এই চোখ আমাদের শেখায় ধৈর্যই প্রকৃত শক্তি। জীবনের কঠিন মুহূর্তে যখন মনে হবে সব শেষ, তখন কৃষ্ণের চোখের মতোই স্থির থাকুন। অন্ধকার যতই গভীর হোক, আলো ঠিক আসবে। চতুর্থ এবং শেষ বার্তা হল আশীর্বাদ। যে দৃষ্টিতে ভক্তির গভীরতা, বিশ্বাসের শক্তি ও ধৈর্যের স্থায়িত্ব আছে, সেই দৃষ্টির মধ্যে আশীর্বাদ আপনা আপনি প্রবাহিত হয়। শ্রীকৃষ্ণের চোখ থেকে নির্বুদ্ধি প্রবাহিত হয় সেই অলৌকিক আশীর্বাদ, যা একবার যার জীবনে স্পর্শ করে তার জীবনের মোড় ঘুরে যায়। বন্ধুরা, বাস্তবে বহু সাধক আছেন যারা এই প্রক্রিয়া অনুসরণ করে তাদের জীবনকে বদলে ফেলেছেন। কারো জীবন থেকে কেটে গেছে ভয় আর দুঃখ, কারো জীবনে এসেছে অফুরন্ত সুখ ও সমৃদ্ধি। তারা সবাই বলতেন, আমরা কেবল কৃষ্ণের চোখের দিকে তাকিয়েছিলাম গভীর বিশ্বাস নিয়ে, আর বাকিটা কৃষ্ণ নিজেই করে দিয়েছেন। আপনার জন্য ছোট্ট এক সাধনার পদ্ধতি। প্রতিদিন ভোরে বা সন্ধ্যায় কৃষ্ণের একটি সুন্দর চিত্র নিন। শান্ত মনে বসুন, মনকে ফাঁকা করুন। গভীরভাবে কৃষ্ণের চোখের দিকে তাকান। কল্পনা করুন তার চোখ থেকে সোনালি আলো বেরিয়ে আপনার হৃদয়ে প্রবেশ করছে। মনে মনে বলুন, হে কৃষ্ণ, তোমার দৃষ্টিতে আমার জীবন উজ্জ্বল হোক, তোমার করুণায় আমার পথ সুগম হোক। এই প্রক্রিয়া মাত্র কয়েক মিনিটের হলেও যদি নিষ্ঠা থাকে, ফলাফল হতে পারে বিস্ময়কর। কখনো কখনো ঈশ্বর আমাদের কাঁদাতে পারেন, কিন্তু তিনি কখনো আমাদের ছেড়ে যান না। কৃষ্ণের দৃষ্টিতে তাকিয়ে থাকুন, তার চোখের আলো আপনাকে জীবনের প্রতিটি অন্ধকার টপকাতে সাহায্য করবে। তাহলে বন্ধুরা, আপনিও আজ থেকে শুরু করুন প্রতিদিন কৃষ্ণের চোখের দিকে তাকানোর ছোট্ট সাধনা। দেখবেন আস্তে আস্তে আপনার চিন্তা, মন, জীবন সব বদলে যেতে শুরু করেছে। কিভাবে কৃষ্ণের দৃষ্টির মাধ্যমে নির্দিষ্ট সংকেত পাওয়া যায় জীবনের বিশেষ সমস্যার সমাধানের জন্য। অতএব আমাদের সঙ্গেই থাকুন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। জয় শ্রী কৃষ্ণের।